প্রকাশ্য মুজিব কোট পুড়িয়ে আওয়ামী লীগ দল থেকে সরে দাঁড়ালেন রেজাউল করিম। ৫ আগস্টের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। সেই সাথে দেশের আওয়ামী লীগপন্থী নেতাকর্মীদের অনেকেই হামলা মামলার আসামি। এরই মধ্য দিয়ে কেউ পালিয়ে গেছেন, আবার কেউ রয়েছেন আত্মগোপনে। অনেকে আবার নানামুখী কারণে সরে যাচ্ছেন এক সময়ের ক্ষমতাসীন আওয়ামী লীগ দল থেকে। তবে এবার জয়পুরহাটের ক্ষেতলালে প্রকাশ্য মুজিব কোট পুড়িয়ে দল থেকে পদত্যাগ করলেন আওয়ামী লীগ নেতা রেজাউল করিম। আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে তার সম্পর্ক থাকবে না বলেও জানান তিনি। ঘটনাটি ঘটেছে রোববার দুপুরে উপজেলার চৌমুহনী বাজারের সড়কে। প্রকাশ্য মুজিব কোট পুড়িয়ে নিজেকে সরিয়ে নিচ্ছেন দল থেকে। জানা গেছে, রেজাউল করিম উপজেলার মাহমুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ও মাহমুদপুর ইউপি সদস্য। মুজিব কোট পোড়ানোর কারণ জানতে চাইলে তিনি বলেন, এই দলকে আমার ভালো লাগে না, এদের চালচলন কর্মকাণ্ড আর ভালো লাগে না, তাই মুজিব কোট পুড়িয়ে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। বিষয়টি নিয়ে ক্ষেতলাল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুজ্জামান তালুকদার নাদিম বলেন, তিনি সবসময় নৈতিক স্খলন রোগে ভুগছেন। বিগত সময়ে তৎকালীন স্থানীয় সংসদ সদস্য ও হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন এরকম মানুষের নিয়ে রাজনীতি করেছেন, যার ফলে আজকের এই দৃশ্য। তিনি মনে করেন, এমন অনেক হাইব্রিড নেতাকে পদত্যাগ করতে দেখা যাবে।